Hare Krishna, Hare Krishna.
জয় নিতাই, জয় গৌর। নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগত জানাই। আজকে থাকছে শনি পুজোর শুরু থেকে শেষ, অর্থাৎ একদম বাজার করা থেকে শুরু করে গোছগাছ থেকে শুরু করে পুজো পর্যন্ত সমস্তটা তোমরা সাথে থেকে দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে, তোমাদের জন্যই তৈরি করা। প্রথমেই সকালবেলা বাজারে চলে এসেছি। তোমরা জানো নারায়ণ পুজোর বাজারটা কিন্তু আগের দিন করেছিলাম, কিন্তু শনি পুজোটা যেহেতু বিকেলবেলা বা সন্ধ্যার আগে আগে হয়, তাই হাতে পুরো দিনটা সময় ছিল। আর আমাদের এখানে শুক্রবার বাজারটা বন্ধ থাকে, সেই কারণে শুক্রবারে আর কিছু করা যায়নি। আর অক্ষয় তৃতীয়া ছিল ওই দিন এবং বাড়িতে নারায়ণ পুজো ছিল। তারপরে আর আলাদা করে শনি পুজোর যে প্রিপারেশনটা সেটা অক্ষয় তৃতীয়ার দিন হয়নি। তাই পরের দিন সকালবেলা উঠে সেবা কাজ সেরে চলে এসেছি বাজারে বাজার করতে। মোটামুটি যা যা জিনিস নেওয়ার নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে কিছু ফুল নেব। ফুলের অবস্থা সেরকম একটা ভালো না, মানে মোটামুটি খুব বেশি যে ভ্যারাইটি রয়েছে ফুলের তা নয়। তো মোটামুটি এখান থেকে কিছু ফুল নেব এবং মিষ্টি নেব, আর যা যা আছে শিরনির যে বিষয়গুলো থাকে, যে জিনিসগুলো থাকে সেই জিনিসগুলো নেব। হিসাব মতন ধরতে গেলে এটা হচ্ছে এই বছরের দ্বিতীয় পুজো। প্রথমে নারায়ণ পুজো হলো এবং দ্বিতীয় হচ্ছে শনি পুজো। যেহেতু শুক্রবার নারায়ণ পুজো ছিল এবং পরের দিন শনিবার পড়েছে, সেই কারণে শনিবারেই হিসাব করে মানে আমরা বাড়িতে সবাই মিলে ঠিক করলাম যে শনি পুজোটা পরের দিন অর্থাৎ এই শনিবারই দিয়ে দেবো। কারণ মাঝখানে যদি গ্যাপ পড়ে যায়, মানে নারায়ণ পুজো করার পরে যদি মনে হয় যে না কটা দিন পর শনি পুজো করি, তখন মানে একটা অন্যরকম বিষয় চলে আসে, গ্যাপের পর গ্যাপ হতে থাকে, একটার পর একটা সপ্তাহ বেরিয়ে যেতে থাকে, কিন্তু পুজোটা আর দেওয়া হয় না। আগের বছর এরকম করে অনেক দেরি হয়েছিল, তাই পরের দিনই করে নেওয়া হয়েছে। আর এখানে দেখো ওয়েদার কিন্তু সারাদিন মেঘলা, মানে মনে হচ্ছে বৃষ্টি ঝড় কিছু একটা আসবে। শুনলাম চাকদায় নাকি খুব ঝড় হচ্ছে, সেই কারণে আর কি খুব তাড়াহুড়োর মধ্যে বাজার করে বাড়ি ফিরে এসেছি এবং ছাদে চলে এসেছি বেলপাতা নিতে। বেলপাতা এখন গাছ ভর্তি সুন্দর সুন্দর পাতা এবং বেল ফুল এসেছে, বেলের কুড়ি এসেছে। তো আমাদের যেহেতু ছাদ থেকে পাতা তুলতে খুব সুবিধা, তো ছাদে এসেই আমরা পাতা নিই এবং প্রত্যেকটা পাতা সুন্দর এবং নিখুঁত।
তো সে কারণে সব রকম পুজোতে বেলপাতা কিন্তু পেতে আমাদের অসুবিধা হয় না। আর নিচে একটা তাঁবু টানানো হয়েছে, প্যান্ডেলের লোককে বলে একটা তাঁবুর ব্যবস্থা করা হয়েছে, কারণ আমাদের উঠোনে তাঁবু লাগাতে খুব সমস্যা, আমরা নিজেরা লাগাতে পারি না, তাই লোকজনকে বলেই লাগানো করানো হয়েছে। আর যেহেতু বেলগাছটা একটু ব্যাকাভাবে রয়েছে, তাঁবুটা ঠিক মতন লাগানো যায়নি। তো আমি বেলপাতা তুলতে এসে নিচে মানে ওপর থেকে তোমাদেরকে দেখাচ্ছি নিচে যে তাঁবুটা টানানো হয়েছে, এবং নিচে গিয়েও আমি দেখাচ্ছি কীরকমভাবে টানানো হয়েছে কোনো রকমভাবে। যেহেতু ওয়েদারটা খুবই খারাপ এবং শনি পুজোটা বাইরে করি আমরা, সেই কারণে বাইরেই ব্যবস্থা করতে হতো। এবং প্রত্যেকবার শনি পুজোতে আমাদের যেদিন শনি পুজো করা হয় ঝড় বৃষ্টি কিছু একটা হয়। দেখো ছাদেই চলে এসেছি আম গাছে আমের পল্লব নিতে। আগের দিন পল্লবটা দেখে তোমরা বলেছ যে পল্লবটা একদমই পুজোর উপযোগী নয়, একদমই ঠিক। আসলে আমি জানতাম না যে ওই পল্লব দিতে নেই, এবং ওই পল্লব ঘটে দিলে পরেও খুব তাড়াতাড়ি ওটা শুকিয়ে যায়, নষ্ট হয়ে যায়, খুলে খুলে পড়ে যায়। তো ওই রকম পল্লব একদম ওই কালারে না দেওয়াই ভালো। কিন্তু কি করবো বলো, দেখো সব গাছে যত পল্লব আছে সবই কিন্তু ঠিক ওই রকমই, একটাও ভালো পল্লব চোখে পড়বে না। সেই কারণে সেদিন আমাকে বাধ্য হয়ে এরকম পল্লব নিতে হয়েছে। যাই হোক, তোমাদের থেকে যখন শুনতে পেলাম যে ওরকম পল্লব কাজে লাগে না, সেই কারণে আমি সিদ্ধান্ত নিলাম যে না, আজকে একটা ভালো পল্লব খুঁজবো। কারণ ফুলের দোকানে গিয়ে তো সেরকম একটা আমের পল্লব চোখে পড়লো না, সেই কারণে বাড়িতেই খুঁজতে হবে, বাড়ির গাছে। তো অনেক খোঁজাখুঁজির পরে শেষমেশ আমি একটা পল্লব জোগাড় করলাম আলটিমেটলি। দেখো এই একটা পল্লব মোটামুটি ভালোই আছে, কাজ চালানো যাবে। আর সাথে কিছু বেলপাতা তুলে নিয়েছি, খুব বেশি তুলিনি, কারণ বেলপাতা তুলতে না আমার একটু খারাপ লাগে, গাছটা এত সুন্দর, খুব একটা পাতা ছিঁড়ি না, ছিঁড়তে গেলেই একটা মানে অন্যরকম ফিল হয়, মনে কষ্ট হয়, সেই কারণে কমই ছিঁড়ি। আর এদিকে দেখো তাঁবুটা কোনো রকমভাবে টানানো হয়েছে। তোমাদেরকে বলেছিলাম যে বেল গাছটা আমাদের বেঁকে রয়েছে, সেই কারণে মানে এরকমভাবে তাঁবু টানানো হয়েছে। এবং তোমরা জানোই বেল গাছ নিম গাছ আমাদের বাড়ির সকলের কতটা প্রিয়, তো ওদের সাথে কোনো রকম মানে কিছু করা যাবে না, এমনকি একটা ডালও আমরা সেইভাবে কাটি না। যাই হোক, সেইভাবে যত্ন সহকারে ওদের রাখা হয়, ওরা আমাদের গার্জিয়ানের মতন দুটো গাছ, তো সেই কারণে ওদেরকে আমরা ভীষণ ভীষণ ভালোবাসি। তো এখানে পুজোটা হবে, কোনো রকম টানানো হয়েছে তাঁবুটা, ঝড় বৃষ্টির কথা ভেবেই টানানো তাঁবু, না হলে তো শুধু চাঁদোয়া টানালেই হয়ে যেত। আর এদিকে দেখো এক বছর পর সেই চিত্রপটটা আমি নামিয়েছি, তোমাদের দেখিয়েছিলাম আগের বছর পুজোতে আমি এনেছি, তোমাদের সাথে শেয়ার করেছি আগের বছরের ভিডিওতে, আর এক বছর পর নামানো হলো। এবার চলে এসেছি দুপুরের সেবাতে। দেখো দুপুরের ভোগ লেগে গেছে। আজকে বাড়িতে কেউই নেই, শুধুমাত্র তোমাদের দিদিভাই আছে, তো ও প্রসাদ পাবে, আর সেরকমভাবে প্রসাদ পাওয়ার আজকে কেউ নেই, যেহেতু আমি মা দুজনেই উপোস, সেই কারণে আজকে আমরা দুপুরবেলাটা অন্তত প্রসাদ পাবো না, অন্ন তো একদমই নাই। তো সেই কারণে যাই হোক ভোগ লেগেছে। আজকে রান্নাতে টক ডাল হয়েছে এবং সয়াবিন আলু পটলের একটা রসা হয়েছে। আর সকালবেলা ছিল উচ্ছে ভাজা, ডাল আর আলু সিদ্ধ দিয়ে সকালবেলার বাল্যভোগ দেওয়া হয়েছিল। আর এই হচ্ছে মধ্যাহ্নকালীন ভোগ এবং ঠাকুরজিদের মধ্যাহ্নকালীন দর্শন। মোটামুটি আমি আর শৃঙ্গার চেঞ্জ করিনি, নিয়মিত চন্দন নিয়ম করে যেটা দেওয়ার সেটা দিয়েছি। তোমরা দেখছোই যে শৃঙ্গার আমি আগের দিন রাতে করেছিলাম, তাই আজকে আর শৃঙ্গার চেঞ্জ করিনি। আর এই হলো বানেশ্বর, গিরিধারী, শালগ্রাম সকলে ঝড়ায় বসে। তো মোটামুটি বৈশাখ মাস তো শেষ হয়েই এলো, কেশবব্রত শেষ হওয়ার সময় প্রায় উপস্থিত, তো ঝড়া দেওয়াও শেষ হয়ে যাবে। আর তারপর মোটামুটি সেবা কমপ্লিট করে, যেহেতু বিকেলবেলা পুজো আর এখানে পুজো হবে, তাই জায়গাটা ভালো মতন ঝাড় দিয়ে এবং পরিষ্কার করে জল দিয়ে ধুইয়ে সেই জায়গাটা রেডি করার ছিল। তো আমি মোটামুটি সেবা কাজ করে ঠাকুর শয়ন দিয়ে চলে এসেছি এই জায়গাটা পরিষ্কার করতে। খুব মানে ভালো মতন পরিষ্কার করতে পারবো না, আসলে পরিষ্কার তো প্রতিদিনই করা হয়, সকালবেলা ঝাড় দেওয়া হয় এবং জল দিয়ে ধোয়ানো হয়। তাও যেহেতু সারাদিন প্রচুর পরিমাণে পাতা ঝরে নিম গাছের, তো সেই কারণে পাতাই পড়ে থাকে এবং ঝাড় দিলে জায়গাটা পরিষ্কারও হয়ে যায়, কিন্তু এই পাতার জন্যই একমাত্র জায়গাটা নোংরা হয়ে থাকে। তারপর তাঁবুটা যেহেতু সকালবেলায় ঝাড় দেওয়ার পর টানানো হয়েছিল, তাই পাতাগুলো কিন্তু আগে থেকেই পড়েছিল, তাই জায়গাটা পরিষ্কার করছি। এবং পরিষ্কার করতেও হতো, যেহেতু এখানে তো আর এমনিভাবে পুজোর জায়গাটা তৈরি করতে পারবো না, ধোয়াতেও হতো। এবং যেহেতু এখানে ইট দিয়ে বাঁধানো, আগে এটা ইট দিয়ে বাঁধানো ছিল না, বাঁধানো বলতে কি কোনো রকম ইট দিয়ে ওপর দিয়ে একটা রাব ঢালাই মতন করা। আগে এই জায়গাটা পুরোই মাটি ছিল এবং আমাদের যে মায়েদের পুজো হয় সেই সময় গোবর দিয়ে সম্পূর্ণভাবে জায়গাটাকে খুব সুন্দরভাবে ধোয়ানো হতো, দেখতেও সুন্দর লাগতো। কিন্তু এখন ইট দেওয়ার পরে সেই ব্যাপারটা আর নেই। যাই হোক, ইটের ওপরেই পুজোটা হবে, তাই জল দিয়ে ধুইয়ে পরিষ্কার করে নিচ্ছি জায়গাটা। তো যখন উঠোনটা ছিল, উঠোনটা আমাদের খুব বড় ছিল, এখন তো ছোট হয়ে গেছে, অনেক বড় উঠোন ছিল এবং এই উঠোনেই প্যান্ডেল হতো, মায়ের পুজোর প্রসাদ পাওয়া হতো এবং এই উঠোনে গোবর দিয়ে লেপা হতো, মানে যেটা আর কি একটা আলাদাই পুজো পুজো একটা ব্যাপার ছিল সেই সময়। অনেক দিন আগের কথা বলছি, কিন্তু ধীরে ধীরে উঠোনটাও শর্ট হয়ে গেল। যাই হোক, এখন ইট দিয়ে কোনো রকম জায়গাটা করা হয়েছে। আর যেহেতু পুজোটা বাইরে হবে, ভালো মতন পরিষ্কার করে ধোয়াতে তো হবেই। আর এদিকে আমি চলে এসেছি একটু গোছগাছ করতে পুজোর, ঝাড় দিয়ে ড্রেস চেঞ্জ করে, তো তারপরে বসে গেছি গোছগাছ করতে। প্রথমেই কাজু এবং কিশমিশটা ভিজিয়ে নেব। আগের দিন তোমরা দেখেছো কাজু কিশমিশটা ভিজিয়েছিলাম ঠিকই, কিন্তু শেষমেশে গিয়ে আমি এটা গোটাই দিয়ে দিয়েছিলাম। তো আজকে আগে থেকে ভিজিয়ে বুদ্ধি করে একদম মাথা ঠান্ডা করে পরপর কাজগুলো করতে হবে যাতে কোনো রকম সমস্যা না হয়। সেই কারণে প্রথমেই যেগুলো ভিজিয়ে রাখতে হবে সেগুলো ভিজিয়ে রেখে ধীরে ধীরে কাজগুলো এগোবো।
একা হাতে কাজ করলে অনেক সুবিধা এগুলো, যে কোনটা কোনটার পরে করব এগুলো বোঝা যায়। কিন্তু অনেকে মিলে কাজ করলে তখন কোনো কাজ হয় এ করবে বলে হয় না, নাহলে আমি করব বলে পরে নিজেই করতে ভুলে যাই, বা কারো ওপর দায়িত্ব দিলে সেই দায়িত্বটা পূরণ না হয় না, মানে বিভিন্ন রকমের সমস্যা হয়। কিন্তু কাজটা প্রথম থেকে শেষ পর্যন্ত যদি নিজে হাতে করা যায় তাহলে কিন্তু বেশ ভালোই মানে গুছিয়ে কাজটা শেষ করা যায়। আর এখানে চলে এসেছি নারকেলটা কোড়াবো, ওখানে ওটা ভেজাতে দিয়ে নারকেলটা কুড়িয়ে মোটামুটি শিরনির জন্য রেডি করে রেখে দেবো। তারপরে ধীরে ধীরে ফল আমানি করা থেকে শুরু করে সব, আবার এগুলো করতে করতে বিকেলে বৈকালিক সেবা আছে ঠাকুরজির, সেটা করতে হবে। তো তাড়াহুড়ো করে মোটামুটি এই কাজগুলো সেরে নিচ্ছি। তো আমি মানে নারকেল কোড়াতে ঠিক মতন পারি না, তবুও চেষ্টা করলে মানুষ কি না পারে, তো আমি পেরেছি। এবার আমার হাতে আর একটুও কাটেনি, কারণ প্রত্যেকবার বলতে কি যে কোনো পুজোতে আমি যখনই নারকেল কোড়াতে বসেছি আমার হাতটা কোনো না কোনোভাবে কেটেই গেছে, কিন্তু এবার কিন্তু সঠিকভাবে কুড়িয়েছি এবং সুন্দরভাবে কোড়ানো হয়েছে এবং হাত কাটেনি। সমস্তটাই মানে কাজ করতে থাকার ফল, না করলে তো কোনো কিছু শেখা যায় না, তো করতে করতেই শিখেছি। দেখো আমি থালাটা চেঞ্জ করে নিয়েছি, একটা কুলো নিয়েছি প্লাস্টিকের, কারণ একটু অসুবিধা হচ্ছিলো যেহেতু ছড়িয়ে ছড়িয়ে পড়ছে, নিচে পড়লে সেটা তো আর ভোগে লাগানো যাবে না এবং অনেক ওয়েস্ট হবে। সেই কারণে আমি একটু বড় জায়গা নিয়েছি নারকেলটা কোড়ানোর জন্য এবং তাতে করে বেশ সুন্দর হচ্ছে। অনেকেই দেখি গ্রহ পুজো বা এই বাড়ির পুজো বা শনিদেবের পুজো ঘরে করেন, কিন্তু আমাদের আশেপাশে বলো বা আমাদের এলাকায় বলো বা আমরা যেখানে দেখেছি পুজো পাঠ, সমস্তটা কিন্তু বাইরে উঠোনে শামিয়ানা টানিয়ে সেখানেই পুজোটা করা হয়। তো আমাদের ক্ষেত্রেও তার ব্যতিক্রম নেই, কিন্তু অনেকেই আবার দেখি ঘরের ভেতরে এখন করেন। তো জানি না এটা কোনো নিয়ম আছে কি না, কিন্তু আমাদের যেহেতু বাইরে হয়, সমস্তটা বাইরে করে গুছিয়ে তারপরে ভালো মতন ধুয়ে স্নান টান করেই ঘরে ঢোকে সবাই। তো সেই কারণে মানে একটু সাবধানতা অবলম্বন করার জন্যে, এমন তো না যে না ছোঁয়া যাবে না এরকম কোনো ব্যাপার নেই। যেহেতু মানে গ্রহরাজকে খুবই রাগী একজন দেবতা বলে ধরা হয় এবং তার প্রসাদ বা অন্য কোনো জিনিস যাতে পায়ে না লাগে, সেই জন্য খুব সাবধানতার সাথে ভালো মতন জায়গা আবার পুজোর পরে ধুইয়ে সেটা গোছগাছ করে তারপরে ঘরে আসতে হয়, বাসনপত্র ধুয়ে, সেই কারণেই বাইরে পুজোটা করা হয়। এবার এক একজন এক এক রকমভাবে সেটাকে গ্রহণ করে, আমাদের কিন্তু সমস্তটা বাইরেই হয়। আর তোমরা আগের দিন বলছিলে, আমি এই কাজগুলো কমপ্লিট করার পর একবার তোমাদের কমেন্টগুলো দেখছিলাম, তো দেখতে গিয়ে দেখলাম সিঙ্গাপুরি কলার কথা তোমরা লিখেছো যে সিঙ্গাপুরি কলা দিতে নেই। সত্যি বলতে কি বলো তো, আমি একদমই জানতাম না এই ব্যাপারটা। তো যাই হোক, তোমাদের থেকে জেনে নিলাম। মানে এতটা সুবিধা হয় ভিডিও ছাড়ার পর থেকে যে অনেক কিছু ভুল তোমরা শুধরে দাও এবং আমারও সেটা শুধরে নেওয়ার সময় হয়। কিন্তু যেহেতু আমি পরে দেখেছি, সেই কারণে আর এবার পুজোতে সেটা চেঞ্জ করা গেল না, কিন্তু সামনের বার থেকে মাথায় রাখবো। আর এই যে কলাটা আমি অ্যাকচুয়ালি আনি কেন সিন্নিতে, যাতে মাখতে খুব সুবিধা হয়, সেই কারণে একমাত্র এই কলাটা আনতাম। কিন্তু এই কলা যে লাগে না সেবাতে বা পুজোতে, সেটা আমি ঠিক জানতাম না, বা সিন্নিতে দেওয়া যায় না। যাই হোক, তোমরা বলেছ, সামনের বছর থেকে আমি এই কথাটা মাথায় রাখবো। হ্যাঁ, আর যেটা বলছিলাম যে এই পুজোর যেহেতু সমস্তটা বাইরেই করা হয়, সেই কারণে আমরা সমস্তটা বাইরে সেরে তারপরে বাসনপত্র ধুয়েই ঘরে আসি। সেই কারণে ওই যে প্রসাদটা তৈরি হয় সেই প্রসাদটা বিতরণ করারও একটা টেনশন বা চাপ থাকে, মানে সমস্ত প্রসাদ তাড়াতাড়ি যাতে সময়ের মধ্যে দেওয়া হয়ে যায়, সেটা যেন পড়ে না থাকে, নষ্ট না হয়, সেদিকেও বিশেষ নজর দিতে হয়। কিন্তু আমাদের কখনো অসুবিধা হয়নি যে প্রসাদ পড়ে রয়েছে, আমরা সময়ের মধ্যে সেটা শেষ করতে পারিনি, মানুষজনকে দিতে পারিনি বা কোনো প্রসাদ ওয়েস্ট হয়েছে, সেগুলো কিন্তু এখনও পর্যন্ত হয়নি ঠাকুরের কৃপাতে। তো এবছরও সেটা হয়নি, আমরা সঠিক টাইমেই পুজো করে এবং ভোগ দিয়ে সমস্ত প্রসাদ বিতরণ করে সব জায়গা ধুইয়ে ঘরে আসতে পেরেছি। এবং পরে তো রাতের সেবা তারপরে ছিল, সমস্তটা করতে পেরেছি সময়ের মধ্যে। আমাদের তো লোকজন খুব একটা বেশি নেই, আমরা সমস্তটা নিজেদের হাতে করি, সেই কারণে মোটামুটি আমাদের সমস্তটা অ্যাডজাস্ট করে সময়ের মধ্যেই করতে হয়। মানে একটা কাজ শেষ করে আর একটা কাজ করবো এরকম হিসাব করে রেখে তবে কাজে বসি। আর এদিকে আমার ফল আমানি করা বা সমস্ত রেডি করা, আসনের পাঁচ ফল সরিয়ে রাখা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতে পেলে। তো এইভাবেই বছরের দ্বিতীয় পুজোর প্রিপারেশন কিন্তু আমার মোটামুটি শেষ হয়ে এসেছে। আগেকার দিনে যৌথ পরিবার ছিল এবং প্রতিটি পরিবারেই কিন্তু কিছু কিছু বিশেষ পুজো নির্ধারিত করে দেওয়া হতো এবং করা থাকতো, যেগুলো বছর গেলে শুরু থেকে শেষ পর্যন্ত একটা নিয়মমাফিক অনেক পুজোই হতো। এবং তার মধ্যে কিন্তু এই নারায়ণ পুজো এবং শনি পুজো একটি, সকলেই কিন্তু এই পুজোগুলো করে থাকে। তার মধ্যে আবার বিপত্তারিণী পুজো, মনসা পুজো এগুলোও রয়েছে। বিশেষ করে যারা ওপার বাংলার মানুষ, এপার বাংলার মানুষেরাও কিন্তু প্রচুর পরিমাণে মানে নিয়মকানুন সমেত পুজো করে এবং তাদের অনেক নিয়ম আছে, সারা বছরই খুব সুন্দরভাবে সেবা পুজো করেন। এপার বাংলার মানুষদের নিয়ম একরকম, ওপার বাংলার মানুষদের নিয়ম আরেক রকম। তো দুটো নিয়মই কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আমি শিরনিটা রেডি করে নিচ্ছি। বাইরে মেঘ করেছে, ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তো আমি গোছাতে গোছাতে ভাবছিলাম যে অন্তত সমস্ত কাজটা মিটে গিয়ে তারপরে যদি ঝড় বৃষ্টিটা হয় খুবই ভালো হয়। সমস্তটাই ঈশ্বরের কৃপা যে কোনোটাই আমাদের সমস্যা হয়নি, সমস্তটাই সুন্দর মতন হয়ে গেছে। আমি গুছিয়ে নিলাম, গুছিয়ে নিয়ে সমস্তটা ঢেকে রাখছি এবং কাজু আর কিশমিশ যেগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো এখন ছোট ছোট করে আমানি করে নিচ্ছি। আসলে কি হয়েছে, আগের দিন খুব তাড়াহুড়োর মধ্যে, যেহেতু সবাই মিলে কাজ করছিলাম, তাড়াহুড়োর মধ্যে কোনটা কি করব বুঝতে পারিনি। তাড়াহুড়ো করে মাথা দিয়ে বেরিয়েই গেছে যে এগুলো ছোট ছোট করে দিতে হয়। তো যাই হোক, ছোট ছোট করে বানিয়ে আমি এই শিরনির ক্ষেত্রে অ্যাপ্লাই করছি, ওটাতে তো খুব সমস্যা হয়েছিল, তো এটা আমি ছোট ছোট করে বানিয়ে নিয়েছি। কিশমিশ এবং কাজু কিশমিশটাকে ভিজিয়েছি অনেকক্ষণ আগে, কিন্তু আরও হয়তো ভিজতো, সেরকমভাবে ফোলেনি, তো ফুললে ভালো লাগতো। তা যাই হোক, যেহেতু পুজোর সময়টা খুব কাছাকাছি এবং আমাকে এই কাজটা গুছিয়ে বৈকালিক সেবায় যেতে হবে, তো সেই জন্য একটু চাপ রয়েছে। বৈকালিক সেবা তো এখন যেহেতু কেশবব্রত চলছে, সেই কারণে বৈকালিক সেবার মধ্যে প্রধান যেটা বিষয়বস্তু সেটা হলো ঠাকুরজিরা ঝরাতে রয়েছেন, দুপুরে সারা দুপুর থাকেন এবং সূর্য অস্ত যাওয়ার আগে আগে ঠাকুরজিরা ঝরা থেকে ওঠেন এবং তারপরে তাদের শীতলী ভোগ কিছু একটা দিতে হয়, সেটা ফল হোক বা পাকাল ভোগ হোক বা শরবত জাতীয় কিছু, ঠান্ডাই জাতীয় কিছু, সেগুলো ভোগ দিতে হয়। তো সেটাই বাকি আছে। তো আমি তাড়াহুড়ো করে কোনো রকম গুছিয়েছি, দেখো গোছানো কমপ্লিট। ওদিকে দেখলে ঠাকুরও বসিয়ে দিয়েছি এবং এই যে এদিকে মা পুষ্পপত্রটা রেডি করে রেখেছে। মোটামুটি সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। আর এখানে যে ঘরটা, যেহেতু নীল ঘট লাগে, সেটাও নিয়ে এসেছি এবং সেটা একটু জল দিয়ে রেখেছি যাতে জল যা টানার টেনে নেয়। এরপরে গঙ্গা জল দিয়ে ভরে দেবো। আর দুধটা বাকি ছিল, তো শেষ মুহূর্তে দুধটা চলে এসেছে। এই দুধটা নেওয়া হয়ে গেলেই মোটামুটি পুজোর যে গোছগাছের কাজ সেটা কমপ্লিট হয়ে যাবে। গোছগাছ সব হয়ে গেছে, দুধটার জন্য একটু টেনশন করছিলাম যেহেতু দুধটা আসেনি, একদম পুজোর আগের মুহূর্তে এসে দুধটা দিয়ে গেছে। তো যাই হোক, উনি সময়ের মধ্যেই দিয়েছে, আমাদেরই দোষ, আমরা ওনাকে খবরটা একটু দেরি করে দিয়েছি। তাড়াহুড়োতে এবং কাজের প্রেশারে আসলে মাথা থেকেই বেরিয়ে গেছে। তো যাই হোক, সময় মতন সমস্তটাই হয়ে গিয়েছে, এটাই বাকি ছিল। তো প্রিপারেশন মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমি চলে গেলাম বৈকালিক সেবাতে। আজকে ফল আমানি করে রেখেছি সমস্ত, সেই ফল দিয়েছি একটু, আর একটু শরবত করে দিয়েছি। রসনাটা প্রথম দিকে দিয়েছিলাম, কিন্তু তারপরে ভাবলাম প্যাকেট জাতীয় বাইরের জিনিস, সেই জন্য মানে ওই রসনাটা ক্যান্সেল করে দিয়ে এখন গুড়ের শরবত বা নুন চিনি দিয়ে একটা ওআরএস টাইপের কিছু করে দিই, সেটাই দিয়েছি। আর এদিকে ঠাকুরজিদের ঝরা থেকে তুলে নিচ্ছি আগে, তারপরে সেটা ভোগ লাগাবো। প্রথমে ভালো মতন পুছে চন্দন শৃঙ্গার হয়েছিল, যেহেতু চন্দন শৃঙ্গার তো না, নিয়ম মাফিক একটু পরিমাণে বেশি করে চন্দন আমি ঠাকুরজিদের শ্রীঅঙ্গে এবং কপালে দিয়ে রেখেছিলাম, তো সেই চন্দনগুলোই রিমুভ করার ছিল, ভালো মতন তুলে দিয়েছি এবং ঠাকুরজিরা পরিষ্কারভাবে আসনে বসে গেছেন। এইবার বৈকালিক সেবার মধ্যে যেটা বাকি সেটা হলো ভোগ লাগানো এবং তারপরে সন্ধ্যাহ্নিক যেটা যা বিষয় সেটা পরে হবে। মোটামুটি সন্ধ্যাটা সন্ধ্যার টাইমে আমি দিয়ে নিয়েছি, ওদিকে ওরা পুজো সারছিল।
এরকমভাবেই হিসাব করে কাজ করলে কোনো রকম অসুবিধা হয় না। আর যেহেতু মানে মা একটা দিকে থাকে, আমার একটু প্রেশারটা কম হয়। এদিকে চন্দন বাটা বাকি ছিল, সেটা মা করে নিচ্ছে বাইরে, লাল চন্দন এবং সাদা চন্দন আলাদা আলাদা করে। এখন তো চন্দন সেরকমভাবে ভালো পাওয়াই যায় না, তবে আমার ঠাকুমার আমলের একটা এত সুন্দর চন্দন আছে, লাল চন্দন, মানে খুবই সুন্দর। একবার ঘষা দিলে খুব সুন্দর চন্দন বার হয় এবং সে তার যে কালার এত সুন্দর, কিন্তু সাদা চন্দন এখন আর পাওয়া যাচ্ছে না, মানে সেরকম পাইনি। তোমরা বলো যদি তোমাদের চেনা পরিচিত কোনো জায়গা থাকে যে সাদা চন্দন কোথা থেকে খুব ভালো আনা যায়, তো সেখান থেকে আমি অবশ্যই একটু ট্রাই করব সাদা চন্দন আনার, কারণ সাদা চন্দনটাই আমার বেশি লাগে, লালটা খুব একটা বেশি লাগে না।
দেব ভালো মানুষ ভাই।
নিত্য পুজোতে সাদাটাই আমার বেশি কাজে লাগে। আর এদিকে ও পুজোয় বসে গেছে, আমি সমস্ত কিছু জোগাড় করে দিলাম, হাতে হাতে এনে দিচ্ছি ওকে।
বলছে ও এবার ঘাটালে যতগুলো ভোট পাবে ততগুলো গাছ লাগাবে।
আর ও পুজোয় বসে ঘরটা বসিয়ে এইখানে যে মানে তীরকাঠিতে সুতো টুতো লাগানো সেই কাজগুলো কমপ্লিট করছে। আর মোটামুটি পুজোর জোগাড় হয়ে গেছে, জিনিসপত্র ওর সামনে এনে দিয়েছি, ও নিজের মতন করে সমস্তটা এবার গুছিয়ে পুজো শুরু করে দেবে। আর আমাকে বারবার মানে যেতে হচ্ছিল বিভিন্ন কারণে ভেতরে জিনিসপত্র আনতে, কারণ সমস্তটা ঘর থেকে বাইরে এনে একটা অন্য জায়গায় পুজো করা অনেক জিনিস লাগেও, তো আমি সেই যোগানটা দিয়েছি এনে দেওয়ার।
এসব হয়ে গেল, রাত্রেবেলা ঘুমিয়ে। একটা অ্যামাউন্ট পর্যন্ত না হলে।
তো মোটামুটি সমস্ত গোছগাছ করে দিয়েছি, ও পুজো শুরু করে দিয়েছে, পুজোয় বসে গিয়েছে এবং খুব সুন্দরভাবে এবং সময়ের মধ্যে পুজোটা হয়ে গিয়েছে। খুব সুন্দর আমরা প্রসাদ বিতরণ করেছি, ঝড় বৃষ্টি কিচ্ছু হয়নি, বাইরে পুজো হয়েছে। মানে গ্রহরাজের এতটাই কৃপা সত্যি মানে ভাবা যায় না। আমরা প্রত্যেক বছর পুজো করি, ঝড় বৃষ্টি হয় ঠিকই, কিন্তু পুজোর মুহূর্তে প্রসাদ দেওয়ার টাইমে কোনো রকম সমস্যা কিন্তু হয় না। এটা তার কৃপা ছাড়া সম্ভব হয় না। যাক, শেষমেশ তবে আনুষ্ঠানিকভাবে এই বছরের যে পুজোগুলো সেগুলো কিন্তু শুরু হয়ে গেল অক্ষয় তৃতীয়ার দিন থেকে। এরপর ধীরে ধীরে বিপত্তারিণী আছে, মা মনসার পুজো আছে, ধীরে ধীরে অনেক পুজো আছে এবং সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সাথে থেকো, পাশে থেকো, তোমাদের অবশ্যই দেখাবো। তারপরে তো বড় দুটো পুজো রয়েছে, মায়ের পুজো, দুই মায়ের পুজো। আর এবার শুনেছি দুর্গা পুজো তো ভীষণ চাপের হবে, কারণ সময়ের একটা বিষয় রয়েছে, একটু গণ্ডগোল রয়েছে, জানি না কিভাবে সব কিছু অ্যারেঞ্জ হবে। সমস্তটাই ভগবতীর কৃপা, ভগবতীর ইচ্ছা। তো যাই হোক, যেভাবে তিনি সমস্তটা করিয়ে নেন, আশা করছি এবছরে সমস্তটা তিনি করিয়ে নেবেন এবং ঈশ্বর আছে বলেই তাদের পুজোটা খুব সুন্দর করে আমরা সুসম্পন্ন করতে পারি, আমাদের কোনো রকম সমস্যা হয় না। ঠিকই তাদের পুজোর সমস্ত কিছু অ্যারেঞ্জ হয়েও যায়, জোগাড় হয়েও যায়, সেটা টাকা বলো বা অন্যান্য যে জিনিসপত্র বলো, কোনো কিছুতে খামতি রাখে না। তো তাদেরই সমস্তটা কৃপা।
এইভাবেই আমাদের এইবার বা এই বছরের শনি পুজোটা সমাপ্ত হলো আমাদের মানে আরতি দিয়ে। যে যাই হোক, মায়ের দিকে প্রদীপ দিয়ে আরতি করা হচ্ছে, মায়ের সামনেই বাইরে বারান্দায় পুজো হয়েছে, তোমরা সমস্তটা জানো, সমস্তটা দেখেছো। এরপরে পুজোর পরে ভালো মতন এখানে প্রসাদ বিতরণ করে ভালো মতন জায়গাটাকে ধুইয়ে দেওয়া হয়েছিল, কোনো রকম কোনো কিছু যাতে অবশিষ্ট না থাকে, ফুল থেকে শুরু করে সমস্তটা। এবং আবার গ্রহরাজের ছবিটা আমরা যেভাবে যত্ন করে রাখতে হয় সেভাবে রেখে দিয়েছি। মানে সমস্তটা কমপ্লিট একদম আজকে থেকে শুরু করে পুজো হয়ে পুজোর পরের যে গোছগাছ একদম সমস্তটা কমপ্লিট করা যে ব্যাপারটা, সমস্ত কমপ্লিট করে সমস্ত গুছিয়ে একবারে পুজোর পরেই তুলে দেওয়া হয়েছে, কোনো কিছু আর ফেলে রাখা হয়নি পরের জন্য, বাসনপত্র মাজা থেকে শুরু করে সমস্তটা। এই হলো মন্দির, এবং মন্দিরের সামনে বারান্দায়, মানে বারান্দা বলছি কেন, উঠোনে পুজোটা হচ্ছে। এই আরতির মাধ্যমে পুজোর পরিসমাপ্তি ঘটলো। আর পুজোর সমস্ত কাজ মিটে যাওয়ার পরে রাত্রেবেলা যে আমি ভিডিওটা এডিট করব সেই সময়টা একদমই পাইনি। মানে প্রতিদিন যেহেতু রাত 2টো বেজে যাচ্ছিলো শুতে, তারপরে সকালবেলা উঠে পুজো পাঠ, ভিডিও করা, এইসব করে মানে শরীরটা খুবই অসুস্থ হয়ে গিয়েছিল। সেই কারণে সেদিন আর ভিডিও এডিট করা হয়নি বলে আমি আজকে আর ছাড়তে পারিনি ভিডিওটা। ভিডিওটা ছাড়তে একদিন দেরি হলো, মানে একদিন লেট করে ছাড়ছি, সেই কারণে সবার কাছে আমি ক্ষমা প্রার্থী, তোমরা কিছু মনে করো না। পরের দিন থেকে আবার রেগুলার যেরকম ভিডিও আসে, সাধারণ প্রতিদিনের লাইফস্টাইল সেরকমই আসবে। এখানেই ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থেকো, সঙ্গে জুড়ে থেকো। জয় নিতাই, জয় গৌর।